আসসালামু আলাইকুম। দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি প্রকাশ করেছে। আজকে আমরা হিসাব বিজ্ঞান বিষয়ের সিলেবাস এবং নম্বর বন্টন সাথে প্রশ্নের ধরন দেখে দিব। এই যে হিসাব বিজ্ঞান এর মোট নম্বর একশো থাকবে, এখানে নম্বর বন্টন দেওয়া আছে। আর তোমাদের সুবিধার্থে পিডিএফ ফাইলটির লিঙ্ক আমরা এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, ডাউনলোড করে বিস্তারিত দেখে নেবে। তাহলে আমরা প্রথমে নম্বর বন্টন দেখে নিই। এখানে দেখো হিসাব বিজ্ঞান, তোমরা যারা ব্যবসায় শিক্ষা বিভাগ নিয়ে পড়াশোনা করবে তাদের হিসাব পনেরো নম্বর হচ্ছে একশো, অর্থাৎ মোট একশো নম্বর থাকবে। তো সৃজনশীল প্রশ্নের জন্য চল্লিশ নম্বর থাকবে, আর্থিক বিবরণী প্রস্তুত করানোর জন্য বিশ নম্বর থাকবে। নিচে দেখো এখানেই সংক্ষিপ্ত প্রশ্নের প্রশ্ন উত্তরের জন্য দশ নম্বর, বহু নির্বাচন প্রশ্নের জন্য তিরিশ নম্বর। প্রতিটি সৃজনশীল প্রশ্নের জন্য দশ নম্বর থাকবে, অর্থাৎ একটা সৃজনশীল দশ নম্বর। আর প্রতিটি আর্থিক বিবরণী প্রস্তুতকরণের বিশ নম্বর, প্রতিটি সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের নম্বর হচ্ছে দুই, একটা সংক্ষিপ্ত প্রশ্ন দুই করে থাকবে, প্রতিটি বহু নির্বাচনী প্রশ্নের জন্য এক নম্বর থাকবে। সৃজনশীল প্রশ্ন সাতটি থেকে চারটির উত্তর করতে হবে, আর একটি আর্থিক বিবরণী প্রস্তুতকরণের প্রশ্ন থাকবে এবং একটি উত্তর দিতে হবে, মানে একটা থাকবে একটাই উত্তর করতে হবে। এরপরে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন ষাটটি থাকবে, পাঁচটির উত্তর করতে হবে। সংক্ষিপ্ত প্রশ্ন ষাটটি থাকবে, তোমাকে পাঁচটির উত্তর করতে হবে। আর বহু নির্বাচন প্রশ্ন তিরিশটির উত্তর। তাহলে আমরা এখন সিলেবাসটা দেখে নিই। দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসিত পাঠ্যসূচি, বিষয় হিসাব বিজ্ঞান। যারা কমার্স নিয়ে পড়াশোনা করছো তাদের এই বিষয়টি থাকবে। তো এখানে দেখো দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে লেনদেন। এখানে আহ লেনদেনের ধারণা, লেনদেন প্রকৃতির বৈশিষ্ট্য, এই যে এগুলো হচ্ছে বিষয়বস্তু, তোমরা এগুলো দেখে পড়বে। এরপর তৃতীয় অধ্যায়ের নাম হচ্ছে দুতরফা দুতরফা দাখিলা পদ্ধতি। এই যে এখান থেকে দেখো এই যে এগুলো হচ্ছে বিষয়বস্তু। এরপর হচ্ছে চতুর্থ অধ্যায়ের নাম হচ্ছে মূলধন ও মুনাফা, জাতীয় লেনদেন। তো এখানে জাতীয় এখানে বিষয়বস্তুগুলো দেখে পড়বে তুমি, যে বিষয়বস্তুগুলো এখানে নেই সেগুলো তোমার পড়তে হবে না। এরপর হচ্ছে ষষ্ঠ অধ্যায়ের নাম হচ্ছে জাবেদা। এই যে বিষয়বস্তু দেখে নাও, জাবেদা ধারণা, গুরুত্ব। এরপর হচ্ছে খতিয়ান, হ্যাঁ এই যে এখানে দেখো খতিয়ান, এটা হচ্ছে সপ্তম অধ্যায়। তো এটার খতিয়ানের ধারণা ও বৈশিষ্ট্য, গুরুত্ব, এই যে বিষয়বস্তুগুলো পড়বে। এরপর হচ্ছে নবম অধ্যায়। নবম অধ্যায়ের নাম হচ্ছে আহ রেওয়া মিল। হ্যাঁ এই যে এখানে উদ্দেশ্য আছে, প্রণালী আছে, বিষয়সমূহ আছে। এরপরে এখানে বাকি অংশ আছে দুইটা। এরপর হচ্ছে দশম অধ্যায়। দশম অধ্যায়ের নাম হচ্ছে আর্থিক বিবরণী। এখানে আংশিক, সম্পূর্ণ থাকবে না, অর্থাৎ আর্থিক বিবরণী তোমার বইয়ের মধ্যে যা আছে সবগুলো পড়তে হবে না, এইখানে যা আছে এই এগুলো সব পড়তে হবে। এখানে যে বিষয়বস্তুগুলো আছে সেগুলো পড়তে হবে। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছো। তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওগুলো শেয়ার করে দিবে, তোমাদের অন্যান্য বিষয়ে ভিডিও আপলোড করা হয়েছে দেখে নিবে। তোমাদের জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ।